নমস্কার বন্ধুরা, Dipikar Bahari rannaয় আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো এই প্রথমবার, আজ প্রথমবার দেশি বিদেশি সবজি দিয়ে দেশি মাছের ঝোল করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একটা সবজি, ফল না, তো দেশি তো বিদেশি সবজি দিয়ে দেশি মাছের ঝোল করব। তো এটাকে বলা হয় এস্কস। তো আমরা এটা আমি নাগাল্যান্ডে খেয়েছিলাম, তো এই প্রথমবার বাজারে কিনতে পেলাম পেলাম আর কি। আমাদের বাজারে, গ্রামাঞ্চলে তো খুব একটা পাওয়া যায় না। তো ফলটা দেখতে পেয়েই সবজিটা কিনে নিলাম। তো এটাকে স্কচ বলা হয়। তো এই স্কচটা দিয়ে একটা অন্যরকম দেশি মাছ দিয়ে ঝোল করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ওর সঙ্গে থেকো। তো চলুন আমি কিভাবে কাটি দেখুন।
এবার মাছ দেখা। তারপরে নিমালা মাছটা দিয়ে দিল, না হলে কম পড়বে না।
এগুলো দেখা যাচ্ছে না। তো আমি এবার স্কচ আর মাছটা কাটবো।
দিয়ে দিলাম।
তো এটাকে স্কচ বলা হয়, এটা হচ্ছে বিদেশি সবজি। তো এটা আমি এখন কাটবো। তো কি করে কাটতে হয় দেখুন। আর আমার দেশি আলু, এটা একদম আমার বাড়ির গাছের আলু। তো আমি আলুটা আগে কেটে নেব। আলুটা এভাবে তুললেই উঠে যায়। এই যে এই যে
এদি দিদিরা আমার একটু দেখিয়ে দে।
এটা লম্বা লম্বা করে কেটে দেবো।
এ দিদি, দিদি একটু দেখা। এ দিদি দেখাবি তো। ওই নাহলে কিন্তু আমার বাবাকে বলবো।
তুই কি করছিস শোনো ওখানে?
আমি রান্না করছি,
হুম, তুই কি রান্না করছিস?
আমি আলু রান্না করছি।
আমার গাছে যত সবজি ছিল আলু সব নিয়ে এসেছে, আলু রান্না করছে। আলু দেখ, এটা কি বলে আলুর, এটা দেখেছে? আলুর এটা কি
এইটা চচ্চড়ি।
রোল?
হ্যাঁ চল, হ্যাঁ ওটা
হ্যাঁ হ্যাঁ, ওটা
ওইটা আমি রান্না করেছি একা,
এটা স্প্রিং রোল, স্প্রিংয়ের মতো ঘোরানো।
আমি একা রান্না করি।
তাই তো স্কচটা আমরা ডাল দিয়ে খেয়েছি বেশিরভাগ।
একটু জল দিয়ে দিই,
ডালের সঙ্গে এক কেটে সেদ্ধ করে দেবেন।
জল কমছে না।
যেভাবে ডাল রান্না হয়, সবজি ডাল।
এ এই দেখ জল দিয়ে দিয়েছি।
এ দিয়া জল দি, এ দেখবি তো জল দিয়ে দিয়েছি।
এটা আমার বাড়ির বাগানের আলু। বাবা, কার রান্না দেখাবে বলো, সত্যি কথা বলো তুমি।
আমার রান্না লাগাবে ও।
এইবার স্কচটা কাটবো। এই যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর, এর গায়ে একটা আটা আটা থাকে। এটা শোনো, খেয়েছিস তুই?
না, আমি কোনোদিন খাইনি।
কোনোদিন খাসনি?
না।
তুই তখন ছোট ছিলি, আমরা তখন খেয়েছি। এই যে কাটলে একটা আঠা বেরোয়, এই দেখুন এর গায়ে একটা আঠা আছে। এই সবজিটা সব জায়গায় পাওয়া যায় না, এটা বিদেশি সবজি,
ইয়ে দিদি আমাকে একটু দেখা।
তবে আমাদের গ্রাম অঞ্চলে খুবই কম পাওয়া যায়।
ইয়ে দিদি আমাকে একটু দেখাবি তো।
এটা বাইরে বাইরে থেকে নিয়ে আসতে হয়, কলকাতা থেকে। বলো রান্না কর।
ও বউ ও বউলা না, আমি বলবো নাকি?
আচ্ছা ঠিক আছে, আর বকবে না। এ তুই ওকে আর বকবি না, না রান্না করো। কি রান্না হচ্ছে এটা? আলু। তা তুমি বন্ধুদের কিছু বলো, বলো বন্ধুদের, বন্ধুরা বলো। হুম,
আমি দেখবো না।
স্কচটা কিন্তু একটু আটা আটা থাকে, হাত যে কাটলে পেঁপে টাইপের, যেমন স্লিপ করে না পেঁপে কাটলে সেরকম। এটা আমরা নাগাল্যান্ডে খেতাম। তো এটা ডাল দিয়ে খুব ভালো লাগে। ডাল আর স্কচ কেটে একসঙ্গে সেদ্ধ করে নিলে, নিয়ে তেল দিলে হয়ে যাবে। তো এটা আমি কাটবো। এই যে দেখুন, এর মধ্যে একটা ছোট্ট দানা আছে, অনেকটা আমের মতো, আবার অনেকটা। এটা খুবই ভালো খেতে, কি এত সুন্দর লাগে। আমরা বড় বড় করে ডাল দিয়ে খেতাম। এটা বাইরের দিকে খুব পাওয়া যায়, গাছে হয় তখন। এটাও দেবো, আরে থাকবে। এগুলো কাটবো। বিদেশি সবজির দেশি মাছ, মাছটা একদম টাটকা জ্যান্ত মাছ। ব্যাস,
আমি এখন আলু তৈরি করছি।
ভালো করে বলো
হ্যালো বন্ধুরা, আমি এখন আলু তৈরি করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমিও ভালো আছি।
কি বলে। আশা করি আমিও ভালো আছি।
ওই
আশা করি ভিডিও ভিডিওটা ভালো হবে, এটাই বলতে হয়।
তুমি রান্না করো, তুমি আবার দেখবে কেন?
জল দিয়ে।
মাছটা ধুয়ে নিয়েছি। আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবারে মাছগুলো ভেজে নেব। তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। এই যে দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। মধ্যে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। যে আলু, আলুটা ভেজে নেব। এরকম একটা ফটো তুলতো, এগুলো তো ঝুলতেন না, মারাত্মক। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তো আলুটা এবার আমি তুলে নেব।
আলুটা এবার আমি তুলে নিলাম। এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। দেখো এখানে অনেক আছে। এবার আমি ধুয়ে রাখা স্কচটা দিয়ে দেবো। এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। একটু ফাঁকা করে নেবো এইভাবে। এই যে আদাটাও এর সঙ্গে ভাজা হয়ে গেল। সামান্য একটু এইভাবে স্কচটা খুব একটা বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা যা এত সুন্দর খেতে লাগে না স্কচটা।
আমি একটা টমেটো কেটে নিয়েছি, এটা আমার গাছের টমেটো, এটা দিয়ে দিলাম। খুব একটা পাকেনি, আবার খুব একটা কাঁচা না। টমেটোটার দেখুন কালারটা সবুজ সবুজ। দিয়ে খুব ভালো করে কষাবো। দেখুন আজকে উনুন খুব জ্বলেছে, চারিদিক দিয়ে আগুন উঠে গেছে। জল দিয়ে দেব। এর মধ্যে কিন্তু খুব বেশি মশলা দেব না, তাহলে স্কোয়াশের টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
দেখলে আমার মা নানার উপর উঠছে।
শোনো, আজকে তুমি কি রান্না করছো?
হ্যাঁ, আজকে আমি খুলু রান্না করছি।
কি রান্না?
আজকে
হ্যাঁ,
ওই তরকারি,
তরকারি। কি তরকারি?
মাংসের তরকারি।
মাংসের তরকারি।
হ্যাঁ
বাবা, আমি খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা বলছো? যে
বস এবার, এবার বস। ওরা দিয়ে দি। ইয়ে ছড়িয়ে দিলাম তো। বস বস।
তুমি রান্না করো, তুমি বন্ধুদের কিছু বলো।
ও দেখো, এটা আমি খাই।
আচ্ছা খাও। হুম, তো তুমি বন্ধুদের কিছু বলো।
বন্ধুরা দেখো, আমি আজকে তরকারি রান্না করব।
হুম হুম
তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমিও ভালো আছি,
আশা করি না, আশা করি ভালো লাগবে।
আশা করি ভালো লাগবে।
তুমি ভালো আছো ওরম বললেই হয়? তুমি বন্ধুদের জিজ্ঞেস করো যে তো যে বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, জিজ্ঞেস করো।
তো হালি গান। হ্যালো বন্ধুরা, আমি এখন ওই তরকারি রান্না করব।
হুম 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 হুম।
ভিডিওটা দেখতে থাকো। আর আজ আর কি বলে?
আর কি বলে, ঠিক করে বসতে হয়, ওরমভাবে বসতে হয়। তুমি রান্না করে কে হচ্ছে কে বন্ধুরা খাবে?
হুম হুম
তুমি রান্না করে দেবে? আচ্ছা বন্ধুরা, তোমরা সোনু রান্না করে দিচ্ছে, তোমরা সবাই খেয়ে নিও। আজকে কি হচ্ছে?
জল একটু কম হয়েছে।
জল কম হয়ে গেছে তাই?
হ্যাঁ
মানে সোনু রান্নায় জল কম হয়ে গেছে, একটু জল দিয়ে দাও তাহলে।
হ্যাঁ কম।
ওই দেখো আমার সোনু কি সুন্দর জলের সিস্টেম। আরেকবার দাও, আরেকবার দাও, বন্ধুরা একটু দেখুক।
ও জল নেই আর, না
আর জল নেই? ও আছে, এখনো জল আছে।
আর একটুখানি।
ওইটাই দাও, ওইটাই দাও বাবা, ওইটাই রান্না করলে তোমার সাবানের জল নাকি? সাংঘাতিক। আমার না না তুমি এসো।
ওই তো জল টেনে দাও, টমেটো ভিজিয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে, তাহলে স্কচ সেদ্ধ হয়ে গেছে প্রায়। আর একটু তরকারিটা আমার ফুটে গেছে খুব ভালোভাবে। তো স্কচটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
মাম্মি আজকে মাছ খাবো, মাছ খাবো।
এবারে আমি তেলাপিয়া মাছ খাবো। দেখ এই রে, একটা মাছ নিয়ে বিড়ালে পাড়াল পালালো। এই এটা কোন বিড়াল রে? এই বিড়াল, এই নে থালায় নে, এখানে করে খা। পালিয়েছে, শোনো এর মধ্যে নাও। একটা মাছ নিয়ে হুলো বিড়ালে পালিয়ে গেল। ভাজা মাছ, মাছ ভাজতে ভাজতে ও নিয়ে নেবে, নষ্ট করবে, খেতে তো পারবে না। তো মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ফুটিয়ে নেব। হ্যাঁ তুই মুখ বন্ধ।
কিনেছিলাম না।
তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখুন একদম পুরো গলে গেছে, কালারটা কি সুন্দর চলে এসেছে। এটা খেতেও এত সুন্দর লাগবে না। তো এবারে আমি নামিয়ে নেব রান্নাটা আমার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও এই রেসিপিটা ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। তো অন্য আর একদিন অন্য পর্বে দেখা হবে। তো আজ এখানেই শেষ করলাম ভিডিও।